আসসালামু আলাইকুম, আমি Banani Vlog। আর এই তো সকালের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আমি বারান্দায় দাঁড়িয়ে দেখতেছিলাম। যেহেতু বেশ কিছুদিন অনেক গরম পড়েছে, তো বাইরে একটু হাঁটতে বের হলাম। আর ওয়েদারটা এত ভালো লাগতেছিল, এত বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত লাগতেছিল। তো আমাদের এক পাশে যেহেতু শীতলক্ষ্যা নদী, তো আমি এ পাশটাই চলে আসলাম নদীটা একটু দেখার জন্য, কারণ সকালবেলায় সবাই অনেক ব্যস্ত থাকে। তো এই তো বন্দর থেকে সবাই নারায়ণগঞ্জ আসতেছে ছোট ছোট নৌকা ট্রলারে করে পার হওয়ার জন্য। পার হয়ে পারে কাজের তাগিদে চলে আসে। আর এই যে বড় যে শিপটা দেখা যাচ্ছে, এই শিপটা মানে হয়রান দিচ্ছিল, বাঁশি বাজাচ্ছিল, যাতে সামনে থাকা ছোট নৌকাগুলো ট্রলারগুলো সরে যায়, কোনো দুর্ঘটনা না ঘটে। তো তাদের সংকেত দিচ্ছিল আর কি। আর আমি দাঁড়িয়ে দেখতেছিলাম যে মানুষ অনেক সচেতন এখন। তো হঠাৎ করে অনেক বড় একটা বাজ পাখি দেখতে পেলাম। তো পাখিটা ভাবতেছিল আমার হাতে হয়তো খাবার আছে। আমি একটু প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। ও আমার একদম কাছে চলে এসেছিল। আমার হাতে যেহেতু মোবাইল, তো ওটাকে হয়তো খাবার ভেবেছিল। তো আমারও খুব মায়া লাগতেছিল, যেহেতু খুব ক্ষুধার্ত ছিল। আর আকাশ কিন্তু অনেক মেঘলা, দেখে বোঝাই যাচ্ছিল। আর এই তো এখানে কিছু লোয়ার অ্যাঙ্গেল রাখা আছে, যেগুলো দিয়ে একটা আমাদের আরেকটা সিঁড়ি তৈরি করা হচ্ছে। যেহেতু সিঁড়ি আছে, দেখা যায় বড় বড় অ্যাপার্টমেন্টে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যায়, আগুন লেগে যায়, যাতে দ্রুত আমরা অল্প সময় বের হয়ে যেতে পারি, তাই এই দিক দিয়ে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। আর এই তো মোটা রশি দিয়ে এই সিঁড়িগুলো তৈরি করতেছে, ঝুলে ঝুলে কাজ করতেছিল। আর এই তো শিপটা পার হয়ে গেল। আকাশ যেহেতু অনেক মেঘলা, খুব সকালবেলা ছিল, আমারও খুব ভালো লাগতেছিল ওয়েদারটা দেখে। আর দুদিন যেহেতু প্রচুর গরম ছিল, তো হঠাৎ করেই চোখে পড়লো যে বড় একটা লঞ্চ, এটা হয়তো চাঁদপুরে যাবে। তো নৌকা থেকে কিছু লোক উঠতেছিল, তারা হয়তো মিস করেছে। যারা নতুন পুরনো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন, আমার নোটিফিকেশনটা যাদের কাছে চলে গিয়েছে, আপনারা দেখা মাত্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। এবং আপনাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো আজকের ব্লগটা আমি যেহেতু সকাল থেকেই শুরু করলাম, ভাবলাম যে আমার নিত্যদিনের যেই ছোট ছোট কাজগুলো আমি যেহেতু সবসময় আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য আমি ছোট্ট হলেও আপনাদের সাথে দুই তিন দিন পর পর দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই তো নৌকা থেকে যেহেতু লঞ্চের মধ্যে চড়ে গিয়েছে, লঞ্চটাও ছেড়ে দিয়েছে। তো আর নদীটাও যেহেতু অনেক বড় ছিল, সকালের দিকে কিন্তু একদম পরিবেশটা শান্ত থাকে, দেখতে অনেক ভালো লাগে। সকালবেলা কোথাও যেতে কিংবা কোথাও বের হলে ভালো লাগে। তো এখন যেহেতু সকালে নাস্তা করবো, আমি বাসায় চলে এসেছি। যেহেতু গরুর মাংস তেহেরি রান্না করেছিলাম, একটু অন্যরকমভাবে সাদা করে টক টক করে আর কি, টক দই দিয়ে রোস্টের মশলা দিয়ে। তো এটা রাতের বেলা যেহেতু রান্না করে রেখেছি, এখন রুটিগুলো ফ্রিজ থেকে বের করে আমি ছেঁকে নিচ্ছি গরম গরম রুটির সাথে এরকম একটা নাস্তা। আর ওয়েদারটাও যেহেতু অনেক ঠান্ডা ছিল, ভালো লাগতো খেতে। খাওয়া দাওয়ার পরে তো আমার অনেক কাজ আছে, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো রুটিগুলো যেহেতু আমার ছাঁকা হয়ে গিয়েছে প্রায়, আর আমি গরম গরম মেয়েকে রাজামণি বাবাকে ডেকে ডেকে দিয়ে দিচ্ছিলাম যে তোমরা খেয়ে নাও। তো আজকে যেহেতু শুক্রবার, তাই রাজামণির বাবা অনেক বাজার করেছে, যেহেতু বন্ধের দিন ছিল। তো এখানে প্রায় দেশি শিং মাছ নিয়ে এসেছে, প্রায় সাড়ে তিন কেজির মতো হবে। তো এটা আমি পেঁচিয়ে ফ্রিজে রেখে দেবো। মাছটা যেহেতু একদম তা মানে তাজাই ছিল, মানে জ্যান্ত ছিল। আর পোয়া মাছগুলো কেটে নিয়ে এসেছে। আর এদিকে আমার ইলিশ মাছগুলো প্যাকিং যেহেতু হয়ে গিয়েছে, মলা মাছ, কেসকি মাছ, বেশ কয়েক রকমের মাছ যেহেতু এনেছি, এগুলো একটু গুছাতে আমার সময় লাগবে। মাছ যেহেতু সবসময় কেটে আনাই হয়, আর যেগুলো মানে বাজারে কাটা হয় না ওগুলো বাসায় নিয়ে আসা হয়। তো এই তো আমি আজকে কেক তৈরি করেছি রজামণির বাবার জন্য। বেশ কিছুদিন আগে তালের কেক তৈরি করেছিলাম, তো প্রশংসা পেয়েছিলাম, খুবই প্রশংসা জোয়ারে যেটা বলে না যে ভাসতেছিলাম। তো এত খেয়ে প্রশংসা হাজব্যান্ড মেয়ে এটা বলার মতো না। তো আজকে আমি ওদের জন্য তালের কেক তৈরি করে নিলাম। তো বারবার একটু খুচি খুচি দেখতেছিলাম যে হয়েছে কি না, আবার একটু ভিতর থেকে উঠিয়ে খেয়েও দেখেছি কেকটা পারফেক্ট ঠিক মতো হয়েছে কি না। কেকটা পারফেক্টভাবে হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখন আমি কেকটা কেটে নিব। কেকটা যেহেতু হয়ে গিয়েছে এখানে আল্লাহ হাফিজ।